পাচ্ছি না। রং করলে তো কালকে যদি রাস্তা ঠিক করে পাঁচিল হয়ে যায়, মানে অনেক টাকা রং খরচ হবে। পাঁচিলটা একটু লাইটিং করবো, বড় বড় লাইন বসিয়ে করবো, কিছুই হচ্ছে না। অর্থাৎ সুন্দর। এই প্রজন্মের এই কলেজে এখন 17,000 ছাত্রছাত্রী পড়াশুনো করে, ইন্টারমিডিয়েট থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত। এই কলেজের সামনে একটি মাত্র রাস্তা, যেটা সকল সময় যাতায়াত করে। এই ছাত্রছাত্রীরা ছাড়াও এই জেলার সকল মানুষজন এই পথ দিয়ে যাতায়াত করে। অথচ রাস্তার এই দুরবস্থা আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ফোরামে বলছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। করা প্রয়োজন এতই যে প্রতিনিয়তই এখানে দুর্ঘটনা ঘটছে, ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, হাত পা ভাঙছে, ওড়না পেঁচিয়ে মেয়েরা আহত হচ্ছে, প্রায় অ্যাক্সিডেন্ট ঘটছে। এখানে সেই 10 চাকার বড় ট্রাক থেকে শুরু করে 2 চাকার গাড়ি সবসময় চলছে। অর্থাৎ এটা এত প্রয়োজন হয়ে গেছে, আমি বহু জায়গায় বলেছি, কিন্তু এখনও কোনো কার্যক্রম শুরু হয়নি। আমি আশা করব কর্তৃপক্ষ, আপনাদের মাধ্যমে জানাতে চাই, কর্তৃপক্ষ যেন এটা অতি দ্রুত এই রাস্তার সমাধান করেন, নতুবা আমরা কিন্তু বড় বিপদের জন্য অপেক্ষা করছি।